বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি জানায় দিলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। আও তামাম পৃথিবীর মুসলমানেরা, ওয়াইল জাহান্নাম রয়েছে ওই সমস্ত বান্দাদের জন্য, ওয়াইল জাহান্নাম রয়েছে ওই সমস্ত লোকেদের জন্য, ওই সমস্ত মানুষের জন্য যারা মানুষের গীবত করে, যারা মানুষের আপনার কিনা ওই পরনিন্দা করে, ওই মানুষদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওয়াইল জাহান্নামকে রেখে দিয়েছে। পৃথিবীর বুকে যদি আপনি অন্যর গীবত করবেন, আপনার কিনা অন্যকে পরনিন্দা করবেন, চুগলখড়ি করবেন, অন্যায় কাজ করবেন, বেহায়ায় কাজ করবেন, তারপরেও নবীজি আমার বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওই গীবত করনে ওয়ালা বান্দারা, ওই চুগলখড়ি করনে ওয়ালা বান্দারা, পরনিন্দা করনে ওয়ালি বান্দারা, অশ্লীল অবৈধ কাজ করনে ওয়ালা বান্দারা আল্লাহর জান্নাতের ভেতরে যাইবে না, বরং সেই বান্দারা আল্লাহ রাব্বুল আলামিনের জাহান্নামের ভেতরে দাখিল হয়ে যাইবে। কিয়ামতের ময়দানে আল্লাহ বলবেন, ও আমার দরবানে জাহান্নাম, ও আমার জাহান্নামের দারবান ফেরেশতাগুলো, এই বান্দাদেরকে ধরো, আর বান্দাদেরকে ধরে ধরে তুমি জাহান্নামের ভেতরে ভরে দাও, এই বান্দারাকে জাহান্নামের লকড়ি বানায় দাও। কেন কেন কেন? এর জন্যে পৃথিবীর বুকে এই বান্দারা অশ্লীল কাজ করেছে, অবৈধ কাজ করেছে, অন্যায় কাজ করেছে, নোংরাম কাজ করেছে, নামাজ ছেড়ে দিয়ে গীবতে লেগেছিল, নামাজকে বাতিল করে দিয়ে, রোজাকে বাতিল করে দিয়ে আপনার কেনা অন্য মানুষের চুগলামতে লেগেছিল, মানুষের পরনিন্দা করেছিল, অবৈধ কাজ করার জন্য রেডি হয়ে গিয়েছিল। অতএব নেক মানুষ নয়, মুমিন নয়, আল্লাহর প্রিয় বান্দা নয়, এদেরকে ধরে ধরে জাহান্নামের ভিতরে ঢুকায় দাও, এক এক করে ধরো এবং এক এক করে জাহান্নামের লকড়ি বানায় দাও। ওই দারবান জাহান্নাম, আল্লাহর দারবান গুলো, ওই জাহান্নামের দারবান গুলো ওই নোংরা বান্দাদেরকে ধরে, ওই নাফরমান বান্দাদেরকে ধরে ধরে আল্লাহ রাব্বুল আলামিনের জাহান্নামের ভিতরে দাখিল করে দেবে, জাহান্নামের ভিতরে আপনার কেনা প্রবেশ করে দেবে। ওই বান্দারা সেদিন কিন্তু জাহান্নাম যাইবে। ও ভারতের মুসলমান, কান করে তোমরা শোনো, তোমরা যদি এই পৃথিবীর বুকে নেক আমল না করো, ভালো আমল না করো, সলেহ আমল না করো, ওয়া আমিলুস সলিহাত, নেক আমলের দিকে পা খানটা যদি না বাড়িয়ে নেক আমলের দিকে যদি তোমার হাতখানা না বাড়িয়ে দাও, মুখটা না বাড়িয়ে দাও, দিলটা না বাড়িয়ে দাও, নিজের দিমাগের মস্তিষ্কটা না বাড়িয়ে দাও, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দেবেন কিয়ামতের ময়দানে এই বান্দাকে জাহান্নামের লকড়ি বানায় দাও। না না না, এই বান্দার জন্য জান্নাত হারাম করে দেওয়া হয়েছে। এই বান্দা নামাজের ধার ধারেনি। এই পৃথিবীর বুকে 70 বছর বয়স দিয়েছিলাম, 80 বছর বয়স দিয়েছিলাম, 50 বছর বয়স দিয়েছিলাম, 60 বছর বয়স দিয়েছিলাম। এতটি বয়স পাওয়ার পরেও এই বান্দার কাছে কোনো টাইম ছিল না নেক আমল করার, ভালো আমল করার। শুধু মানুষের গীবাত, চুগলামো, অন্যায়, অবৈধ, অশ্লীল কাজেই লেগেছিল। অতএব এদেরকে জাহান্নামের ভিতরে ভরে দাও। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু নবী ভুলে যায় না, তারা কবু রসুল ভুলে যায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু নবী ভুলে যায় না, তারা কবু কোরআন ভুলে যায় না, তারা কবু মাদ্রাসা ভুলে যায় না। রাতের আধারে যারা সাজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। রাতের আধারে যারা সাজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যতই আসো, ছলনার হাত ছানি যতই আসুক, পেছনে ঘুরে সে তাকাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু নবী ভুলে যায় না। নারে তাকবীর। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু নবী ভুলে যায় না, তারা কবু কোরআন ভুলে যায় না। বন্ধুগণ আমার, কম্পারমাইজেশন আয়াতের পরে আরো একটি আয়াত আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সঙ্গে সঙ্গে একই সূরার ভিতরে, একই পারার ভিতরে আমার আল্লাহ বিশ্ব নবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অবতীর্ণ করে দিলেন, নাজিল করে দিলেন, দিয়ে জানায় দিলেন, দুনিয়ার মুসলমানেরা, ও নিমাটাল গ্রামের মুসলমানেরা, সারা কাটিয়ার ডিস্ট্রিক্টের মুসলমানেরা, তোমরা কান করে শুনে নাও, আমি আল্লাহ বিশ্ব নবীর উপরে আয়াতখানা নাজিল করে জানিয়ে দিলাম। আল্লাযী জামা মালান ওয়া আদ্দাদা, যেই সমস্ত মুসলমানেরা, যেই সমস্ত মুমিন বান্দারা, যেই সমস্ত লোকেরা নিজের মালগুলিকে জমা জমা করে রাখবে, আল্লাযী জামা জমা জমা করে রাখবে, মালাহু আদ্দাদা, এবং মালগুলিকে গিনতি করে করে রাখবে। স্টেট ব্যাংকে 2 লাখ টাকা আছে, ইউনাইনে আপনার কিনা ইউনাইটেড ব্যাংকে 3 লাখ টাকা রয়েছে, আপনার কিনা আইসিআইসি ব্যাংকে 5 লাখ টাকা রয়েছে, টোটাল অ্যাকাউন্টে আমার টাকা রয়েছে 8 লাখ কিংবা 10 লাখ। এই মালগুলি আমার, আমি জমা করে রাখলাম, টাকা আমার, পয়সা আমার, বাড়ি আমার, গাড়ি আমার, সারা পৃথিবীকে নিজের করে নিতে চাইছে। আল্লাহ বলেন, দেখ বান্দারা, তোরা যদি আমার আমার করবে আর আল্লাহর রাস্তায় দান না করবি, আল্লাহর রাস্তায় মাইক মালগুলিকে ব্যয় না করবি, তাহলে তোদেরকে ধরে ধরে ওই ওয়াইল জাহান্নামের ভেতরে দাখিল করে দেওয়া হবে। তারপরে আল্লাহ বলেন, ইয়াহসাবু আন্না মালাহু আপনা মালাহু আখলাদা, তোমরা যদি এটা মনে করো, তোমরা যদি এটা কল্পনা করো, এটা আমার মাল, এটা আমার টাকা, এটা আমার পয়সা, আখলাদাহ, ওই মাল টাকা পয়সাগুলো আমার কাছেই থেকে যাবে, আমার বাড়িতে থাকবে, আমার বাক্সের ভেতরে থেকে যাবে, এই মালগুলো আমার পালিয়ে যাবে না, নষ্ট হয়ে যাইবে না, বরবাদ হয়ে যাইবে না। এটা যদি মনে করো ও বান্দারা, তোমাদেরকে ওই জাহান্নামের ভেতরে দাখিল করে দেওয়া হবে, জাহান্নামের ভেতরে তোমাদেরকে দাখিল করে দেওয়া হবে। একই সূরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানায় দিলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালুহু আখলাদা কাল্লা লায়ুনবাদান্না ফিল হুতামা।